এভাবে মহাসমারোহে তিনি রাজনীতির ময়দানে নামবেন, সে দৃশ্যপট হয়তো কেউ কল্পনাও করেনি কখনো। এই প্রত্যাবর্তন কোনো সাধারণ রাজনৈতিক যাত্রা না, এটা দীর্ঘ ৮ বছরের গুমোট অন্ধকার, অবিচার আর সীমাহীন যন্ত্রণার বিরুদ্ধে এক সাহসী জ্বলন্ত ইস্তেহার। এটি কেবল একটি সংসদীয় আসনের নির্বাচন না, এটি যেন ইতিহাসের এক অনিবার্য বাঁক, যেখানে শাহাদাতের রক্ত আর দৃঢ় ইমানের শক্তি মিশে সৃষ্টি করেছে এক নতুন রাজনৈতিক প্রবাহ। যখন ব্যারিস্টার আরমান তার পদযাত্রা শুরু করলেন, তখন তিনি কেবল একজন প্রার্থী ছিলেন না, তিনি ছিলেন এক জীবন্ত দলিল, সাহসী এক পিতার সাহসী সন্তান। সাবেক জামাত নেতা শহীদ মীর কাশেম আলীর সেই কিংবদন্তি পরিচয়টি যেন আজ তার ঢাল আর তলোয়ার। মীর কাশেম আলী এক বিশাল ধন সম্পদের মালিক, যিনি সুযোগ থাকার পরেও না পালিয়ে সুদূর সৌদি আরব থেকে দেশে ফিরে এসেছেন। তিনি চেয়েছিলেন বিলাসবহুল জীবনযাপন করতে, প্রাচুর্যের চূড়ান্ত শিখরে আরোহণ করতে পারতেন, কিন্তু না, তার মন জুড়ে ছিল শুধুমাত্র দেশের কথা, ইসলামী আন্দোলন আর জামায়াতে ইসলামের কথা। সেই চূড়ান্ত দিনে তিনি হাসি মুখে গলায় দড়ি পরেছিলেন, হাসতে হাসতে শহীদ হয়েছিলেন। বিশাল ধনসম্পদের মালিক হয়েও একবারও নিজের ব্যক্তিগত সুখের কথা ভাবেননি তিনি। তার সমস্ত চিন্তা আবর্তিত হয়েছিল এক বৃহত্তর আদর্শের কেন্দ্রবিন্দুতে। ঢাকা ১৪ সংসদীয় আসনে আজ যে বিশাল জনসংযোগ তিনি চালিয়েছেন, তার জৌলুস ছিল চোখে পড়ার মতো, এক অভূতপূর্ব সাড়া জাগানো ঘটনা। এই আসনটি গঠিত হয়েছে ৬টি ওয়ার্ড ও একটি ইউনিয়ন নিয়ে, একটি গুরুত্বপূর্ণ জনবহুল এবং কৌশলগত এলাকা। একবার চিন্তা করুন তো, এটি কেবল রাজনৈতিক ময়দান না, এটি আত্মত্যাগের পরীক্ষা। এই যুবক তিনি হয়তো রাজনীতিতে সক্রিয়ভাবে জড়িত ছিলেন না, কেবল বাবার পরিচয়ের কারণে, কেবল একটি বংশগত ঐতিহ্যের দায়ভার বহন করার অপরাধে টানা ৮টা বছর কাটিয়েছেন এক গুমোট অন্ধকার রুমে। ৮টা বছর, এটা কোনো সামান্য সময় না, এটা প্রায় ৯৬টা মাস, দিনের হিসেবে ৩,০০০ দিন। এক টগবগে তরুণ থেকে তিনি পরিণত হয়েছেন প্রায় বৃদ্ধে। তার শরীর ও মন বহন করছে অকথ্য নির্যাতন আর জুলুমের নির্মম ছাপ। চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে দিনের পর দিন তাকে অন্ধকার ঘরে রাখা হয়েছে। প্রতিটি মুহূর্তে তাকে নিঃসঙ্গতার চরমতম সীমায় ঠেলে দেওয়া হয়েছে। প্রায় ৩,০০০ দিন ধরে প্রতি মুহূর্তে এক অজানা আতঙ্ক, এক শীতল ভয়, কখন যেন তাকে তুলে নিয়ে যাওয়া হয় কোনো গহীন অন্ধকারে, যেখানে মঞ্চস্থ হবে ক্রসফায়ারের নাটক, আর তার শেষ সাজানো হবে বন্দুকযুদ্ধের একটা মিথ্যা গল্পে। এত শত জুলুম, এত দীর্ঘ ভয়াবহ মানসিক অত্যাচার সহ্য করার পরেও কেউ কি ভুলেও রাজনীতি করার কথা ভাবতে পারে? এই প্রশ্নটি আজ বারবার উচ্চারিত হচ্ছে রাজনৈতিক মহলে। জুলুমের কাছে নীতি স্বীকার করেছিলেন। ২০০৭ সালের সে সময়ে তিনি মুচলেকা দিয়ে দেশ ছেড়েছিলেন। বলেছিলেন তিনি আর কখনও রাজনীতি করবেন না, কারণ এই জুলুম, এই অত্যাচার তার সহ্য হয়নি।
কিন্তু মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান এখানে ব্যতিক্রম। তিনি দমে যাননি, তিনি পরাজিত হননি। তার সামনে ছিল সহজতম পথ, বাবার রেখে যাওয়া কোটি কোটি টাকা বিদেশে নিয়ে লাক্সারিয়াস লাইফ লিড করা, ইউরোপ বা আমেরিকার কোনো নিরাপদ শহরে আরাম আয়েশে দিন কাটানো। তিনি সেই পথ কখনোই ভাবেননি। তিনি বলেছেন, দেশের তরে, ইসলামের তরে যদি আবারও আয়নাঘরে যেতে হয়, আবারও সে অন্ধকার কক্ষে নিঃসঙ্গতা বরণ করতে হয়, তবে তিনি দ্বিধা করবেন না। মরতে হলে দেশের মাটিতেই তিনি মরবেন। ব্যারিস্টার আরমান যে আসলে ইলেকশন করছেন, সেই ঢাকা ১৪ আসনটি কেবল জনবহুল না, এটি ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকাগুলোর মধ্যে একটি। তার ছেলে আরমানও কম নন। ইতোমধ্যে তিনি কেবল রাজনৈতিক স্লোগানের মাধ্যমে নয়, বরং নানান সমাজসেবামূলক কাজের মাধ্যমে এখানকার সাধারণ জনগণের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। এখানকার বাসিন্দারা বেশ কিছু কারণে ব্যারিস্টার আরমানকে সেই আসনে এগিয়ে রয়েছেন বলে জানিয়েছেন, যা কেবল মুখের কথা নয়, বাস্তবতার প্রতিচ্ছবি। কিন্তু এই নির্বাচনী প্রচারণার সবচেয়ে মজার এবং একই সাথে হৃদয় বিদারক দিকটি হল, এই ছাত্র সংস্থার প্রতিষ্ঠাকালীন সভানেত্রী আরমানের মা খন্দকার আয়েশা খাতুন নিজে তার ছেলের হয়ে মাঠে কাজ করছেন। ছেলে গুম হওয়ার পর অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয়েছে তাকে। সে সময় খন্দকার আয়েশা খাতুনের প্রতিটি বেলা কেটেছে থানার বারান্দায় বারান্দায়। ব্যারিস্টার আরমানকে গুম করার ঘটনা সে সময় পত্রিকায় এক সাক্ষাৎকারে তুলে ধরেছিলেন তার মা আয়েশা। তার সে বর্ণনা আজও যেন আমাদের মনে শিহরণ জাগায়। খন্দকার আয়েশা খাতুনের বর্ণনা অনুযায়ী ২০১৬ সালের ৯ আগস্ট সেই ভয়াবহ রাত নেমে এসেছিল তাদের জীবনে। সাদা পোশাকে একদল ব্যক্তি সরাসরি আরমানের ফ্ল্যাটের দরজায় আসে। তাদের আগমন ছিল আকস্মিক, কলিং বেল চাপার ভঙ্গি ছিল প্রচণ্ড জোরদার, যেন তারা নিশ্চিত করতে চেয়েছিলেন যে ভেতরে থাকা মানুষটি একদম ভয়ে জমে যায় যেন। এক পর্যায়ে আরমান দরজা খুলেন। তারা তখন তার কাছে জানতে চায় তিনি ব্যারিস্টার আরমান কিনা। নিজের পরিচয় দেওয়া মাত্রই আর দেরি করেননি তারা। এক মুহূর্ত সময় দেননি তাকে প্রস্তুত হওয়ার। তার হাত ধরে জোর করে টেনে হিচড়ে নিচে নিয়ে যাওয়া হয়। তখন বাড়িতে অন্যান্যদের মতো আরমানের এক বোন এবং তার স্ত্রী ছিলেন। আরমানের বোন এবং স্ত্রী বারবার জানতে চান কোথায় নেওয়া হচ্ছে তাকে, কেন নেওয়া হচ্ছে। কিন্তু সেই সাদা পোশাকধারী ব্যক্তিরা কোনো সদুত্তর না দিয়ে, কোনো কথা না শুনে জুতো টেনে হিচড়ে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে নিয়ে যায় তাকে। আরমানের ৩ বছর বয়সী মেয়ে তখনও হয়তো পরিস্থিতি ঠিকঠাকভাবে বুঝে উঠতে পারেনি, কিন্তু বাবার জুতো ছাড়া যাওয়ার বিষয়টি তার কোমল মনে নাড়া দিয়েছিল। সে যেন কোনোভাবেই মানতে পারছিল না। ছোট্ট মেয়েটি তখন চিৎকার করে বাবার স্যান্ডেলটা দিতে চায়। কাজের মেয়েটিও আবেগাপ্লুত হয়ে চিৎকার করতে থাকে শুধুমাত্র একটু জুতাটা দেওয়ার জন্য। আরমানের মা জানান, পিতার পায়ে স্যান্ডেলও নেই, এই বিষয়টাও খেয়াল করেছিলেন ৩ বছরের বাচ্চা ছোট্ট মেয়েটি। সে স্যান্ডেল নিয়ে দৌড়ে নিচে নামেন বাড়ির কাজের মেয়ে, কিন্তু ততক্ষণে সত্যি অনেক দেরি হয়ে গেছে। টেনে হিচড়ে আরমানকে সাদা মাইক্রোতে উঠানো হয়ে গেছে। স্যান্ডেল নিয়ে কাজের মেয়ে মাইক্রোর কাছে যেতে চাইলে তাকে যেতে দেওয়া হয়নি, বরং তাকে বলা হয় স্যান্ডেল দূর থেকে ছুঁড়ে ফেলে দিতে। কাজের মেয়েটি তখন অসহায় অবস্থায় স্যান্ডেল ছুঁড়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই স্যান্ডেল গাড়ি পর্যন্ত আর পৌঁছায়নি, রাস্তাতেই পড়েছিল। এরই মধ্যে গাড়ি দ্রুত গতিতে এলাকা ছেড়ে চলে যায়। এক নিমিষে একজন টকবগে যুবক, একজন আইনজীবী, একজন বাবা, একজন স্বামী হারিয়ে গেলেন গুমের কালো অন্ধকারে। ভাবতে পারেন?
আরমানের সাথে শেষ কখন দেখা ও কথা হয়েছিল জানতে চাইলে খন্দকার আয়েশা খাতুন সে দিনটির কথা স্মরণ করেন। যেদিন তাকে নিয়ে গেছে সেদিন সন্ধ্যায় সর্বশেষ কথা হয়েছিল ফোনে, কারণ তিনি আরেকটি বাসায় থাকতেন। আরমান সেদিন মাকে ফোন করে বলেছিলেন তার বাসায় আসার জন্য, রাতে একসাথে ডিনার করার জন্য। নানা কারণে মন খারাপ থাকায় সেদিন তিনি আর আসতে পারেননি। এছাড়াও সেদিন তিনি রোজা রেখেছিলেন। এক সপ্তাহ পরেই তো মাকে সঙ্গে নিয়ে কারাগারে যাওয়ার কথা ছিল পিতা মীর কাসেম আলীকে দেখার জন্য। মা ও পুত্রের নিয়মিত দেখা হতো ঠিক ওই দিনটাতেই। বাইরে গেলে তার মনে হতো কেউ যেন তাদের পর্যবেক্ষণ করছে। কেন তার এমন মনে হতো সে বিষয়ে বলেন, সেটা জানি না, তবে একটা ভয় কাজ করত। অপহরণের পর থানায় জিডি করেছিলেন কিনা জানতে চাইলে তিনি বলেন, আরমানের স্ত্রী এবং বোন প্রথমে থানায় জিডি করতে গেলে পুলিশ সেটা নেয় না। পরের দিন আইনজীবী ও সাংবাদিক সহ থানায় গেলে এক পর্যায়ে জিডি অ্যাকসেপ্ট করতে রাজি হয় পল্লবী থানা কর্তৃপক্ষ। জিডির কোনো তদন্ত হয়েছিল কিনা বা তদন্ত হয়ে থাকলে কি বলা হয়েছে সেই তদন্ত রিপোর্টে, এই প্রশ্নের জবাবে খন্দকার আয়েশা খাতুন জানান, জিডি করার বেশ কিছুদিন পর থানা থেকেই বলা হয়েছিল একটি মামলা করতে। তখন আরমানের স্ত্রী বাদী হয়ে একটি অপহরণ ও গুমের অভিযোগ মামলা দায়ের করেছিলেন থানায়। ডিবির দেওয়া সেই তদন্ত প্রতিবেদনে যা উল্লেখ করা হয় তা ছিল একই সাথে স্বীকারোক্তি এবং অক্ষমতার প্রকাশ। তদন্ত প্রতিবেদনে স্বীকার করা হয়েছে, মিরপুর ডিওএইচএস এর সেকশন 11 রোড নম্বর ৭ এবং ৫৩৪ নং বাড়ি থেকে সেদিন একজন লোক অপহরণের শিকার হয়েছে। গুমের ঘটনাটি যে সত্যি তা রাষ্ট্রীয় তদন্ত সংস্থা সত্যি অস্বীকার করেনি, কিন্তু এরপরেই আসে চরম হতাশার কথা। পর্যাপ্ত তথ্য প্রমাণের অভাবে অপহরণের সাথে জড়িত ব্যক্তি ও গাড়ি চিহ্নিত করা যায়নি বলে উল্লেখ করা হয় সেই প্রতিবেদনে। আরমানের মা আয়েশা খাতুন একই সাথে স্বামী হারিয়েছেন, ছেলেকে হারিয়েছেন গুমের সেই দীর্ঘ ৮টি বছরে। তো ব্যারিস্টার আরমানের এই জয় জয়কার খবর যখন চারদিকে ছড়িয়ে পড়ে তখন তার নির্বাচনী প্রচারণা সাধারণ মানুষের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে। প্রশ্ন জাগে, ব্যারিস্টার আরমান এবার দাঁড়িপাল্লার বিজয় আনবেন, সংসদে যাবেন। দর্শক, আপনার কি মনে হয় ৮ বছরের সেই গুমোট অন্ধকারকে অতিক্রম করে সমস্ত জুলুমকে পেছনে ফেলে ব্যারিস্টার আরমান কি পারবেন এই কঠিন নির্বাচনী বৈতরণী সহ্য করে সংসদে প্রবেশ করতে? এই পথ চলা কেবল একজন ব্যক্তির না, এটি লক্ষ লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি।